কি রান্না হচ্ছে জাস? তুমি তো বলোই না। হ্যালো গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন?
Chicken chicken.
এটা কি মুরগি রান্না হচ্ছে?
সোনালি সোনালি।
মশলা কষানো হয়ে গেছে প্রায়। কেমন আছেন সবাই? ব্লেন্ডারে মশলা করে নিয়েছে। এখানে কি এতগুলো কেন গুঁড়া মশলা? কি রান্না হচ্ছে? কোনো গ্রান নাই, আল্লাহ, মশলার কোনো গ্রান পাচ্ছি না নাকি? ঠান্ডা, পায়ের গোড়া ব্যথা, শরীরটা ভালো লাগতেছে না। কি যে করবো, এস খাবো নাকি একটা সোয়াদকে গ্যাস্ট্রিকের ওষুধ আনতে গেছিলাম, ওষুধ আছে কিনা তাও জানি না। এই যে দেখেন কি সুন্দরভাবে একদম চিকেন কষানো হচ্ছে, কষা চিকেন। এই যে এখানে কি পাতলা ডাল, ডাল প্রেমিক কে কে? ওমা,
এই
এগুলি এরকম কেন চুম্বকের মতো ঢেকে রাখছে, আমি ভাবছি কি না। যাই হোক, মুরগি রান্না হচ্ছে, সাথে ডাল আছে আর কি। আলুকে এত সুন্দর করে ভেজে রেখেছে। শাক কই?
বাজে ফেলছি না।
ভাত রান্না কমপ্লিট, ভাত হয়ে গেছে। আমি তো খেয়েও ফেলছি, ভাত হয়েছে। মিল্কভিটার দুধ নিয়ে আসছে, এটা গরম করবে সোয়াদের জন্য। এই ভাজা আলুগুলো না আমরা দেখতে দেখতে সব খেয়ে ফেলছি। মশলাটা কষানোর পর একটু সামান্য ঝোল দিয়ে দিচ্ছি। বড় হাঁড়িতে রান্না করতে সুবিধা। কাপড় চোপড় খুলে শিলপাটা সব বেটে দেন রান্না করলে একটু আলু দিবে। এটা শুধু সোয়াদের জন্য। একজন কিছু কাঁচা আম নিয়ে আসছিল, আমগুলো না পেকে গেছে, এখানে রেখে দিচ্ছে। দেখেছেন মজাদার খাবার। ভাজা মাছ রয়ে গেছে, এটা দুপুরের ভাজা মাছ আর পোড়া মরিচ দিয়ে গরম ভাত খেতে কার কার ভালো লাগে বলেন তো? এটা দেখে কার কার খেতে মন চাচ্ছে একটু জানাবেন। এই যে এটা এই শাকটাও আছে, একজন দিয়ে গেছে, পাঁচ মিশালি শাক। এই যে এটা না এক বোন তার বাসার সামনে থেকে পাঁচ মিশালি শাক দিয়ে গেছে, এটাও ভেজে নিছে, একদম অল্প হয়ে গেছে, এক ব্যাগ দিয়ে গেছিল। মানে আর সব মজার মজার অনেকগুলি খাবার। এমনি একটা চামচ দাও তো, একটু শাকটা খেয়ে দেখি।
হুম, সেই মজা।
এই যে শাক খেতে খেতে টেস্ট করলাম, সেই স্বাদ হয়েছে। আর সাথে এই মরিচটা ভাতে একটু কষলে এই শাকটা দিয়ে গরম ভাত যখন খাবেন, ওফ সেই স্বাদ। তো শাক খেতে খেতে বিদায় নিয়ে নিলাম। সবাই ভালো থাকবেন। আজকের খাবার দাবার কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ। চিকেন কষা নিয়ে আসছে।